ভূতের এপিসোডগুলো করে, আজকে অনেকটা সেরকমই মনে হচ্ছে, কারণ চারিদিকে কিন্তু পুরো মানে অনেকটা অন্ধকার। এদিকে শহর টাইপের শহর রয়েছে, যেটা কলোনি হচ্ছে, নতুন কলোনি, কিন্তু মানে মাঠের একদম মাঝখানটায় কিন্তু বাড়ি। মনে হচ্ছে একটা ভূতের এপিসোড করতে এসেছি আমরা। তো সেরকম এরকম ঘুটঘুটে অন্ধকার এবং কাদার ভিতরে চারিদিকে অন্ধকারচ্ছন্ন। সবাইকে নমস্কার। আজকে আমরা কোথায় আছি? প্রশান্তবাবু আজকে ডবল ট্যাঙ্কির উপরে উঠে কিন্তু আজকে বলবে। প্রশান্ত, কোথায় রয়েছো তুমি?
ছিলাম তো Digha য়, 6 কিলোমিটার এখান থেকে।
আচ্ছা, আমরা এসেছি কাঁথিতে। কাঁথি থেকে Digha 35 কিলোমিটার। তো আমরা এখান থেকে কিন্তু Digha তেও যাব। তো তার আগে আমাদের যে মেইন কাজ, যেটা হচ্ছে আমাদের ফিল্টারের কাজ। filter করার জন্য বা আপনারা সোশ্যাল মিডিয়াটা এমনই হয়ে গেছে যার জন্য কিন্তু প্রচুর লোকে বিভিন্ন জায়গা থেকে ডাকে। আমরা কিন্তু water ফিল্টারটা করতে আসি এবং filter করে দিই হলুদ আয়রনের উপর সম্পূর্ণ গ্যারান্টির সঙ্গে। সম্পূর্ণরূপে iron মুক্ত জলটা কিন্তু পাবেন। তো এখানে <clears throat> দুটো ট্যাঙ্কির সেট আপটা হবে, দুটোই কিন্তু P4 copper tank. এই ট্যাঙ্কগুলো কিন্তু ফুড গ্রেড ট্যাঙ্কি। এতে কিন্তু কোনো রকমভাবে আপনার স্বাস্থ্যের পক্ষে মানে কোনো খারাপ এফেক্ট কিন্তু পড়বে না, আপনি সম্পূর্ণরূপে ব্যাকটেরিয়া মুক্ত জলটা কিন্তু পাবেন। তো দেখুন ডবল ট্যাঙ্কির সেট আপ যেভাবে তৈরি হয়, মানে একটা উঁচুতে এবং একটা নিচুতে কিন্তু ট্যাঙ্কির সেট আপটা কিন্তু হয়। এখানে দুটো লেভেল তৈরি করা আছে। ম্যাক্সিমাম আপনার 4.5 ফুট কিন্তু হাইট করতে হবে। দেখুন ট্যাঙ্কিটার যে হাইটটা রয়েছে সেই হাইটের থেকে কিন্তু একদম 2 থেকে 4 ইঞ্চি আপনার কিন্তু হাইটের ডিফারেন্সটা কিন্তু হয়েছে। এবার কথা হচ্ছে আপনার filter ট্যাঙ্কিতে উঁচুতে বসছে, তো স্টোরেজ ট্যাঙ্কিটা কোথায় বসবে? তো স্টোরেজ ট্যাঙ্কিটা কিন্তু সম্পূর্ণ আপ এবং ডাউনে, মানে একটা উঁচুতে এবং একটা নিচুতে। তো তার জন্য যে বেসমেন্টটা তৈরি করা আছে আমাদের, এটা কিন্তু স্টোরেজ ট্যাঙ্কির বেসমেন্ট, মানে এখানে আপনার পুরো জলটা এসে এখানে স্টোরেজ হবে এবং এইটা থেকে টোটাল বাড়িটাই কিন্তু জলের সাপ্লাই কিন্তু হবে। তো এক্ষেত্রে দেখুন একটা ইটের কিন্তু একটা গাঁথনি করা আছে যাতে ছাদে কোনো রকমভাবে ড্যাম না পড়তে পারে। তো এখানে একটা ইটের ডিফারেন্স এবং এখানে কিন্তু একটা ইটের ডিফারেন্সটা কিন্তু রয়েছে। তো চাইলে আপনি এটা যতটা সম্ভব মানে উঁচু করতে পারেন, তাতে কোনো কিন্তু ক্ষতি নেই। কিন্তু কোনো রকমভাবে কিন্তু ডবল ট্যাঙ্কির সেট আপে যেন মানে উঁচু নিচু না হয় বা মাঝ বরাবর হচ্ছে এরকম টাইপের যেন না হয়, মানে সম্পূর্ণ উঁচু তা না হলে একই লেভেল বা 750 কিংবা 1000 লিটার ট্যাঙ্কির সেট আপ যেটা থাকে, যেটা আমি অনেক ক্ষেত্রে দেখিয়ে থাকি যে 8-10 ইঞ্চি মতন উঁচু মাত্র হয়, মানে দুটো লেভেলটা কিন্তু সেম। এক্ষেত্রে আপনি যদি এই লেভেলটা করতে চান সেক্ষেত্রে দুটোকেই একই লেভেলে করতে হবে, তাহলে একরকমভাবে সেট আপ হবে। আর আপ ডাউন যখনই করবেন তখন কিন্তু একটা উঁচুতে, মানে যেখানে এটা করা রয়েছে এখন সেম এইভাবে কিন্তু আপনার আরেকটা বেসমেন্ট তৈরি করতে হবে। তো যাই হোক, আমরা এখানে বেসমেন্টটা সুন্দরভাবে রেডি করা আছে। কাঁথি এসছি আমরা কাজে, একদম কাঁথি থেকে কাঁথি যে কাঁথি যে কি বলছে ওটাকে সেন্টার, কাঁথি যে সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু একদম অনুকূল ঠাকুরের মন্দিরের একদম বিপরীতে রয়েছে। তো জয়গুরু। তো সবাইকে দেখতে থাকুন। এবং ভিতরে ফিল্টারের যে সেটিংটা হবে মানে পুরোটা কিন্তু ব্যাক ওয়াশের সাহায্যে কিন্তু লাইনটা করা হবে। তো দেখুন ভিতরটায় কিন্তু পুরো নোংরায় ভরা, প্রশান্ত এখন ক্লিন করবে ভিতরটায়। তো এর সঙ্গে কিন্তু আপনার আরও একটা কিন্তু আমাদের ফিল্টারের কাজ রয়েছে, যেটা হচ্ছে ওই বাড়িটায় একদম মাঠের মাঝখানে যে সুপ্রিমের, সম্ভবত সুপ্রিমের ট্যাঙ্কি একদম মাঝখানটায় যেটা সবুজ কালারের ট্যাঙ্কিটা, পরবর্তীকালে মানে এটা হওয়ার পরেই আজকেই বিকালবেলা ওই ট্যাঙ্কিতে কিন্তু water ফিল্টারটা হবে। Digha র দিকে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, মানে বলার মতো নয়। সব সময় কিন্তু বৃষ্টি, ওয়েদার কিন্তু দেখুন মানে কোনো জায়গায় একটু রোদ্দুর নেই, মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে সকাল থেকে বৃষ্টি। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছে, একদম মাঠের ভিতরে কিন্তু বাড়িটা। এটা কিন্তু চারতলা বাড়ি, চারতলা বাড়ির উপরেই কিন্তু আপনার এইটা ফিল্টারের সিস্টেমটা কিন্তু হচ্ছে। প্রচুর কাজ হয়েছে, পাইপলাইনের প্রচুর কাজ হয়েছে এবং লাইনটা চালু করার আগেই মানে জলটা চালু করার আগেই কিন্তু দাদা অনেক সচেতন ফিল্টারটা করে নিচ্ছে যে কোনো রকমভাবে নিচে যেন iron টা না যায়, বাথরুমগুলো যেন খারাপই না হয়। তো দেখুন এখানে চারটে লাইন নেমেছে, তো চারটে লাইন কিন্তু দেখুন সুন্দরভাবে নামিয়েছে চারদিক দিয়ে, এবং চারটে লাইন কিন্তু কানেক্ট করা হবে স্টোরেজ ট্যাঙ্কির সঙ্গে। আমরা এগুলো করবো না, যে মিস্ত্রি কাজ করেছে খুব সুন্দর কাজ করেছে। দেখুন 4 ইঞ্চি একতলা, দোতলা, তিনতলা সমস্ত কাজ কিন্তু হচ্ছে। এবং আমাদের সঙ্গে কিন্তু আরও লেবার রয়েছে যারা বালিটা তুলছে, যেহেতু অনেকটা উপরে আর আমরা অনেক দূর থেকে এসেছি, এত দূরে তোলা অসম্ভব, কারণ কাজটা কমপ্লিট করার একটা ব্যাপার থাকবে। খুব সুন্দর কাজ হয়েছে। তো ডবল ট্যাঙ্কির যে সেট আপটা আমরা এখানে তৈরি করেছি, প্রথমে আপনারা দেখেছেন যে ট্যাঙ্কিগুলো নিচে রাখা ছিল, তো পরবর্তীকালে আপনার একটা উপরে এবং একটা নিচের সাহায্যে আমরা যে water ফিল্টারটা করেছি, সময় সাপেক্ষ ব্যাপার ভিডিও করবার জন্য, তো সেক্ষেত্রে করা হওয়া সম্ভব হয়নি। তো তার জন্য আমরা লাস্টের দিকে কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অন্ধকার হয়ে গেছে, পাশে আমাদের ওই বাড়িটা এখনও filter চলছে। তো দেখুন আমরা যে ফিল্টারটা করে থাকি হলুদ iron এর উপর গ্যারান্টি, আর যে জলটা বেরোবে মানে নিচে স্টোরেজ ট্যাঙ্কিতে ফ্রেশ জল, প্রথমবারেই কিন্তু পরিষ্কারটা হয়ে গেছে সম্পূর্ণরূপে। জলে কিন্তু কোনো রকম iron নেই, iron নেই বলতে এখন বোঝা যাবে না অতটা, এইটা ভালো বোঝা যাবে সব থেকে বেশি 2 সপ্তাহ পরে, কারণ হচ্ছে কার্বনের সাহায্যে filter করলে জলের পরিবর্তন হতে একটু সময় লাগে। দেখুন জলটা পড়ছে, তো এটা হচ্ছে অটোমেটিক বল কক, যেটা হচ্ছে আপনাকে এই ট্যাঙ্কিটা যখন ভরে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে, এবং যখনই এখান থেকে একটা মগ জল নিচের দিকে নেওয়া হবে সঙ্গে সঙ্গে কিন্তু এটা কিন্তু অন হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা ভূমিকা পালন করে ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে। অনেকে 3-4 বা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি অনেকে ব্যবহার করে, আমরা 1 ইঞ্চি ইউনিয়নের সাহায্যে এবং 1 ইঞ্চি এফটি এবং 1 ইঞ্চি বল ভাল্ব দিয়ে যে সেট আপটা করি সেটা কিন্তু সম্পূর্ণ এরকম। আর পরিষ্কারের সময় আপনাকে কিন্তু মনে রাখতে হবে, এটাকে লক করতে হবে যাতে কোনো রকমভাবে স্টোরেজ ট্যাঙ্কিতে কিন্তু জলটা না আসে। আর প্রথমে এসেই কিন্তু আপনাকে ব্যাকওয়াশের লাইনটা খুলে দিতে হবে। ভিতরে ব্যাকওয়াশের লাইনটা আমরা করেছি, সেটাকে অন করে দিয়ে কিন্তু আপনার পরিষ্কারটা করতে হবে। তো যাই হোক, আজকে আপনাদের জন্য এতটুকুই থাকলো, বেশি কিছু আজকে বলবো না কারণ রাত হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর water filter করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এত দূরে এসেছি কাঁথিতে, তো অবশ্যই আপনার লোকালে গিয়ে আমরা কাজটা করতে পারবো। আর দাদা কিন্তু আমাদের সাথে আছে, দাদার চারতলা বাড়ি এবং কাজ চলছে, মানে রানিং কাজ, মানে মানে পুরোপুরি মানে জল চালু করার পূর্বেই মানে জলটা কোনো রকমভাবে যেন বিশুদ্ধ হয় এবং নিচে যেন কোনো রকমভাবে iron না যায়, তো সেজন্য কিন্তু পূর্বেই মানে জলটা চালু করার পূর্বেই কিন্তু জল filter টা করে নিল। তো দেখুন রাতের অন্ধকার হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, আর ওই যে মাঠের মধ্যে কিন্তু বাড়ি, ওরা উপরে আবার লাইট জ্বালিয়েছে। কি লেটেস্ট ব্যাপার আজকে। চারিদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল। জঙ্গল বলতে মানে এমনি জমি, মানে জমির যে জঙ্গলগুলো হয় ঘাস টাস সেইগুলো, পুরোটাই কিন্তু কাদা এবং এখানে কিন্তু পুরো জল। বাবা, এখানে তো অনেকটা জল, এরে বাবা অনেক জল, অনেক জল। তো যাই হোক, কাজ করতে হবে। রাস্তা মেইন রাস্তা ওই দিক দিয়ে, আরেকটা রাস্তা আছে সেটাও কাদার রাস্তা। তো যাই হোক, আমরা জঙ্গলের মধ্যে দিয়ে প্রশান্ত ওরা কিন্তু এখান দিয়েই গিয়েছে। তো এখন রাত হয়ে গেছে, রাতের বেলা আরও সমস্যা বেশি। বাবা, আমি তো মনে ডুবে যাচ্ছি, অনেক জল পাওয়া হয়, পুরো হাঁটুর উপর নিচে ঢুকে যাচ্ছে। ওই এখানে তো আরও বেশি। যাই হোক, কোনো মতে উঠলাম, দেখি ওরা কি করছে একটু দেখি। কারণ বাড়ি ফিরতে হবে আবার কালকে, আগামীকাল ফিরবো।
তো আমি কিন্তু এখানে এসে পৌঁছালাম। 1000 লিটার ট্যাঙ্কি, ওরা অনেকটা কাজ করেছে, বালি পাথর চেলে ফেলেছে। আর পাথরটাকে কিন্তু এখন পরিষ্কার করা হবে মোটরের সাহায্যে। প্রচণ্ড নোংরা, জল কাদা। ওই সেই বাড়িটা ওই দেখা যাচ্ছে টাওয়ারের পাশে। তো যাই হোক, এখানে কিন্তু ব্যাকওয়াশের লাইন রেডি করা হচ্ছে। সময় যেরকমই হোক না কেন কাজ কিন্তু আপনার অ্যাকুরেট হবে। তো দুটোই কিন্তু পাঁচ লাইন, মানে জলটা উঠেছেও পাঁচ লাইন দিয়ে, নেমেছেও পাঁচ লাইন দিয়ে, যেহেতু সাবমার্শাল প্রেশারটা বেশি। তো এখানে আমরা ব্যাকওয়াশের লাইনটাকে কানেক্ট করব, আর ট্যাঙ্কের ভিতরে ফিল্টারটাকে সেটিং করা হবে। আয়রনের কালার কিন্তু আপনারা দেখুন হলুদ iron, এবং এই আয়রনেই কিন্তু আপনার 100% কিন্তু কার্যকারী, পুরোপুরি রূপে কিন্তু জলটা ক্লিয়ার হয়ে যাবে আমাদের এই সেট আপে। পরবর্তীকালে আবার তিনতলা হবে, মানে দোতলা হয়েছে, তো তখন কিন্তু আপনার ডবল ট্যাঙ্কির সেটা অবশ্যই হবে। আর এখানে কাজ ভালো করতে পারলে দাদা বলল আশেপাশে কিন্তু আরও দুটো তিনটে ট্যাঙ্কিতে কিন্তু আরও আমাদের ফিল্টারটা করে দিতে হবে। তো যাই হোক, রাত কিন্তু হয়েছে, ভালোই রাত, এখন প্রায় 6:30 বাজে। তো যা কাজ এখনও রয়েছে, তো এটা করতে কম করে আপনার নাই নাই করে আরও 2 থেকে 3 ঘন্টা সময় কিন্তু লাগবে, কারণ ট্যাঙ্কির ভিতরে বালিটাকে পরিষ্কার করতে হবে, সুন্দর করে ব্যাক ওয়াশ করতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর একটা জিনিস, the royal Bengal টাইগারে যারা ওই যে ভূতের এপিসোডগুলো করে, আজকে অনেকটা সেরকমই মনে হচ্ছে, কারণ চারিদিকে কিন্তু পুরো মানে অনেকটা অন্ধকার। এদিকে শহর টাইপের শহর রয়েছে, যেটা কলোনি হচ্ছে, নতুন কলোনি, কিন্তু মানে মাঠের একদম মাঝখানটায় কিন্তু বাড়ি। মনে হচ্ছে একটা ভূতের এপিসোড করতে এসেছি আমরা। তো সেরকম এরকম ঘুটঘুটে অন্ধকার এবং কাদার ভিতরে চারিদিকে অন্ধকারচ্ছন্ন জায়গায় কিন্তু আমরা কাজটা করছি। সায়ন কিন্তু ওই নিচের থেকে গরম ফিটনি বিল করে ফুটো করে নিয়ে আসলো। তো দেখুন আমরা ট্যাঙ্ক যেভাবে ছিদ্র করি, একদম সুন্দরভাবে কিন্তু ট্যাঙ্ক নিপিল গরম করে কিন্তু আপনার ছিদ্রটা করা হয়।
হ্যাঁ, এটা কিন্তু ছাকা লাগবে, কেমন করে কিন্তু জল চলে আসবে। সরাই নিও,
আর জল থাকা অবস্থায় ছিদ্র করতে কিন্তু একটু সমস্যা হয়, কারণ হাতে ফাতে লাগতে পারে।
ঘোরা দাও, বেশি করে ঢোকা দাও।
তো যাই হোক, জল কিন্তু ট্যাঙ্কিতে
ঠিক আছে, ঠিক আছে।
তো কাজ কিন্তু অনেকটা আমরা এগিয়ে ফেলেছি। ব্যাকওয়াশের লাইনটা রেডি করছে প্রশান্ত। তো এইভাবে ব্যাকওয়াশের লাইনটা হচ্ছে। আর ভিতরটায় কিন্তু আমরা অ্যাক্টিভেটেড কার্বন ইউজ করেছি, দুটো বাড়িতেই কিন্তু কার্বন গেছে। এবং নেট চারিদিক দিয়ে পাথর দিয়ে ব্লক করে দেওয়া আছে, সাদা নেট, এবং কার্বনটা কিন্তু এর নিচেই রয়েছে কার্বনটা। আর আউটলেটের লাইনটা কিন্তু উপরের দিকে তুলে দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখেছেন আগেও। তো এর উপরে এখন চলে যাবে সম্পূর্ণ বালি, মানে যতটা বালি রয়েছে বালিটা কিন্তু এখন ট্যাঙ্কির ভিতরটায় চলে যাবে। তো বালিটা ওয়াশ করে দিলে কিন্তু আপনার পুরোপুরি রূপে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এইভাবে water filter অবশ্যই করতে পারেন। আয়রনের কোয়ালিটি দেখেছেন, একদম হলুদ কালারের iron. তো এই হলুদ iron থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র কম খরচে আমাদের এই ম্যানুয়াল সিস্টেমটাই সবথেকে বেশি বেস্ট।
ডবল অন্ধকার।
5.5, 6, আমরা কাঁথিতে 6.5 করছি, কারণ যাওয়া আসা থাকা খাওয়া প্রচুর খরচ এটা কাঁথিতে, এবং মাল মেটেরিয়াল দাদা দিয়েছে অনেক কিছুই। তো যাই হোক, এক এক জায়গায় কাজের রেট এক এক রকমের হয়, জায়গা বিশেষে এক এক রকম হয়ে থাকে। তো আপনারা দেখলেন আমরা water ফিল্টারটা কেমন করে করলাম, আর রেট নিয়ে কোনো লুকোচুরি কিছুই করি না আমি, টোটালটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর কালকে কিন্তু আমরা Digha তে যাব, আপনারা সেটাও পাবেন ভিডিওর মাঝখানটায় কিছুটা পরিমাণে। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন।
এই জগন্নাথ হয়ে গেছে ভিডিও করো, ভালো করো। রান্না করছো তো?
এই মিসাইল, এই যে এই মিসাইলটা ছাড়া হবে 2030-এ।
আমার ছেলে মেয়ে করো তো না, বডিটা দেখা দাও।
দেখি ফোনটা ধরো, আমি একটু ভিডিওতে আসি।
ওই তো উপরে সাড়ে টাকা।
ওই যে জগন্নাথের মন্দিরের যে জগন্নাথের রথ, আমাদের জগন্নাথ ঠাকুরের রথ ওখানে রয়েছে, সাদা
এর ভিতরে আমরা ভিডিও করতে পারবো।
না সাদা মেঝে খুব পিছিল, ধীরে ধীরে সামনে সাবধানে চলুন। পদ্মবাগান দেখা যাচ্ছে। আমরা সবাই রাজা, এই রাজার রাজত্বে। এই সবাই এসছো? সবাইকে দেখো, আমরা ঘুরতে এসেছি জগন্নাথ মন্দিরে। রথও বেচা হবে, কলাও না কলাও বেচা হবে, রথও দেখা হবে, একসাথে দুটো দেখে দিচ্ছি আমরা। মানে কাজ করতে এসে, filter করতে এসে আমরা মন্দির দর্শন করে যাচ্ছি জগন্নাথ দেবের। এটা হচ্ছে পদ্মবাগান, এর মধ্যে এখন স্নান করা হবে। ধরো,
স্নান করবা নাকি?
হ্যাঁ, এর মধ্যে স্নান করবো এখন আমি। এর মধ্যে কিন্তু প্রচুর ব্যাঙের বাচ্চা বন্ধ, দেখো প্রচুর ব্যাঙের বাচ্চা।
ওই যে মাছ দৌড়াচ্ছে, ওই যে মাছ। এটা উল্টো দিকে যাচ্ছে না, তুই চলো ওদিক দিয়ে চলো।
আমি আর যাবো না মন্দিরে, বুঝেছো?
তুমি বাইরে দাঁড়া থাকবো, আমরা ভিতরে যাবো।
আমি বাইরে দাঁড়িয়ে থাকতে আমি ই খাইছি তো, ঠান্ডা করি।
কি খাই? চলো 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 বন্ধু চলো।
এ আসো আসো।
সুইমিং পুলে দেবো নাকি? এত ঝাঁপ, এক ঝাঁপ দিলে।